আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি কিন্তু খুবই কার্যকারী একটি মন্ত্র। আপনারা এই মন্ত্রের সাহায্যে চেক করতে পারবেন যে কোন তাবিজটার কতটুকু পাওয়ার আছে এবং কি জাগ্রত আছে কিনা, তাবিজে কাজ করবে কিনা। ঠিক আছে, কিভাবে করবেন আমি সেটা বলবো। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, মন্ত্র মন্ত্রের সাহায্যে তাবিজ গরম হবে। আপনার মন্ত্রটা পরে খালি শুধুমাত্র কাজটা করবেন, সাথে সাথে তাবিজ গরম হয়ে যাবে। যদি তাবিজ ভুল না থাকে, ঠিক থাকে, তাহলে কিন্তু তাবিজটা গরম হয়ে যাবে, প্লাস শোধনও হয়ে যাবে। ঠিক আছে, এই দেখুন মন্ত্রটা আমি একবার পরে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। নম নম দুর্গা তিরিশ কোটি দেবতার চরণ মা কামাখ্যার দোহাই, কার দোহাই? মা তারার দোহাই, কার দোহাই? গুরু বামদেবের দোহাই। ঠিক আছে, আমি আবারও বলতেছি, মন্ত্রটি হচ্ছে নম নম দুর্গা তিরিশ কোটি দেবতার চরণ মা কামাখ্যার দোহাই, কার দোহাই? মা তারার দোহাই, কার দোহাই? গুরু বামদেবের দোহাই। দেখতেই পারতেছেন, আশা করি আপনারা মন্ত্রটি মিলিয়ে নিছেন। আমি আরেকবার পরে শোনাই, ভালো করে খেয়াল করেন। নম নম দুর্গা তিরিশ কোটি দেবতার চরণ মা কামাখ্যার দোহাই, কার দোহাই? মা তারার দোহাই, কার দোহাই? গুরু বামদেবের দোহাই। দেখতে পাচ্ছেন একদম ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি কীভাবে কি করবেন সেটা আমি বলতেছি, খেয়াল করেন ভালো করে। ধরেন আপনি একটা তাবিজ লেখছেন, সেই তাবিজটা আপনার হাতে নেবেন, সেই তাবিজটা বা আপনি তাবিজটা তাবিজটা কিন্তু খোলের ভিতরে ভরিয়ে নেবেন। হ্যাঁ, যেটাতেই ভরান তাবিজে ভরিয়ে নেবেন। ভরানোর পরে সেই তাবিজটা আপনার হাতে নেবেন। হাতে নিয়ে এই মন্ত্রটি একবার করে পড়বেন, আরেকটা করে ফু দিবেন, আবার পড়বেন, আরেকটা ফু দিবেন। এইভাবে সাতবার পড়বেন আর সাতটি ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে তাবিজের কতটুকু ক্ষমতা আছে। সাথে সাথে গরম হয়ে যাবে, একদম আগুন বরাবর গরম হয়ে যাবে। ঠিক আছে, এই দেখুন নিয়মটা ভালো করে দেখে নেন, সঙ্গে সঙ্গে গরম হয়ে যাবে, এটা মিস নেই। আপনারা নিজেও পরীক্ষা করে দেখতে পারেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের এখানে নোটিফিকেশন চলে যায়। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।